Jay jishu, praise the Lord. আরেকটি বার আমরা সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা সুন্দর সকালে সুন্দর প্রার্থনা নিয়ে, কারণ আমরা প্রত্যেক দিন সকালে প্রার্থনা করি ঈশ্বরের কাছে, আমরা আমাদের মনের কথা সকল ঈশ্বরের কাছে ব্যক্ত করার জন্য। আপনারা সবাই জানেন, যখন আমরা বাইবেল পড়ি তখন ঈশ্বর বাক্য দ্বারা আমাদের সাথে কথা বলে, আর আমরা যখন প্রার্থনা করি তখন আমরা ঈশ্বরের সঙ্গে কথা বলি, আমাদের মনের কথা প্রার্থনা দ্বারা তার কাছে যাচনা করি, আমরা জানাই। তো আমরা প্রত্যেক দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তার সঙ্গে কথা বলি, তিনি আমাদের সঙ্গে বাক্য দ্বারা কথা বলেন, তার সঙ্গে এই কথাবার্তা আদান প্রদান, এটা আমাদের জন্য তার সম্পর্ক আরও দৃঢ় করে, শক্তিশালী করে, যাতে আমরা তার সঙ্গে আমাদের জীবন সকল চালাতে পারি আত্মিকতায়, ধার্মিকতা, প্রেমে, বিশ্বাসে, ধৈর্যে। তো চলুন আমরা সকল বিশ্বাসী সন্তানরা আমরা আরেকটি বার সন্ধ্যা সকালে প্রভুর কাছে আমাদের দেহ মন আত্মা রাখি, আর আমরা নত নম্র হয়ে তার কাছে প্রার্থনা করি। আর আমরা বিশ্বাস করি আমাদের সকল প্রত্যেক দিনের প্রার্থনা ঈশ্বর প্রভু শুনছেন, আজকেরও প্রার্থনা শুনবেন, উত্তর দেবেন। তো চলুন আমরা সবাই নত হই প্রভুর কাছে আর প্রার্থনা করি। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, আর প্রার্থনায় অবশ্যই আমেন জানাবেন। জয় যীশু। তো চলুন শুরু করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি আরেকটি বার আমাদের এই সুন্দর দিন, সুন্দর সকাল দেখতে দিলে, আমাদের নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছ, রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছ। এই দিন তোমারই দেওয়া দান প্রভু। জগতের মানুষ রাত্রিতে ঘুমায় কিন্তু সকালে উঠতে পারে না। কত মানুষ আছে তারা রাত্রিতেই ঘুমায়, রাত্রিতেই তারা নিদ্রাগত হয়, কিন্তু তুমি যে একমাত্র মহান ঈশ্বর প্রভু আমাদেরকে জীবিত রেখেছ, পৃথিবীর সমস্ত বস্তুকে উপভোগ করতে দিচ্ছ, আমাদের এই মুখ দ্বারা তোমায় ধন্যবাদ করতে দিচ্ছ, আমাদের এই হাত পা দ্বারা কর্ম করতে দিচ্ছ, চোখ দ্বারা সবকিছু দেখতে দিচ্ছ, তোমায় ধন্যবাদ করি প্রভু গো। তুমি সেই মহান জীবিত পরমেশ্বর প্রভু, আমাদেরকে কত আশীর্বাদ করেছো, অনুগ্রহ দয়া কৃপা দান করেছো। তোমার দয়া কৃপা করুণা সকলকার প্রতি এমনি করে বর্তুক। প্রভু, আজকের এই সুন্দর দিনে সুন্দর সকালে তোমার কাছে প্রার্থনা করি, আমরা বিগত দিনে যদি কোনো পাপ ভুল অন্যায় অপরাধ করে থাকি, আমাদের সকল পাপ ভুল অন্যায় অপরাধ তুমি মার্জনা করো। আমরা প্রত্যেক দিন যে সকল জীবন পথে চলার জন্য, কার্য করার জন্য যদি কোনো পাপ ভুল অন্যায় অপরাধ হয়ে যায় পিতা, তুমি আমাদের সকল পাপ ভুল অন্যায় অপরাধ তুমি ক্ষমা করো, মার্জনা করো। তুমি যে প্রত্যেক দিন তোমার বাক্য, বাইবেলের বাক্য আমাদেরকে দিচ্ছ, সেই বাক্য সকল দ্বারা যেন আমি জীবনে কার্যকারী করে চলতে পারি, তুমি সেই মতো আশীর্বাদ করো। পিতা গো, আমাদের সকল পথে তুমি থাকো, আমাদের জীবন গতি কেমন হবে তুমি তা জানাও, গাইড করো। আমাদের মধ্যে রাগ, ক্রোধ, হিংসা সকল দিও না, কিন্তু তোমার যে প্রেম, একে অন্যকে প্রেম করা, একে অন্যের সঙ্গে সহভাগিতা করা, একে অন্যকে ভালোবাসা, তার সঙ্গে সমাদরে যত্নে দীর্ঘ সহিষ্ণুতায় চলা, তুমি সেই সকল আমাদেরকে দাও, আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা দান করো। পিতা, তোমার দয়া কৃপা করুণা সর্বদা আমাদের প্রতি আছে প্রভু গো। আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের কোনো মতে হাত ছাড়ো না, কোনো পথে আমাদেরকে ছেড়ে দাও না প্রভু। তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা।
আজকে প্রভু তোমার এই সুন্দর সকালে সুন্দর দিনে প্রার্থনা করি সকল খ্রিস্টীয় বিশ্বাসী সন্তানদের জন্য, জগতে থাকা সকল মানুষদের জন্য। প্রভুকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা দান করো। তোমার দয়া কৃপা করুণাতে সকলকে চলতে সাহায্য করো। পিতা, আমরা তো যখনও নগণ্য পাপী, আমাদের কি কোনো যোগ্যতা আছে? কিন্তু তুমি আমাদেরকে যোগ্যবান বানিয়েছো, কারণ তুমি যখন আমাদেরকে ভালোবেসেছো, প্রেম করেছো, আমরা পাপী ছিলাম, তখনও তুমি আমাদের জন্য প্রাণ দিয়েছো। তার মানে তুমি আমাদেরকে ভালোবাসো, প্রেম করো, দয়া কৃপা করুণা করো। আমাদের জীবনের পথে নিয়ে যাওয়ার জন্য তুমি বদ্ধপরিকর চেষ্টা করছো। তেমন আমরা জগতের মাঝে থাকি, আমাদের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, চারপাশে মানুষজনরা দেখি, তাদের জন্য তোমার কাছে বিনতি প্রার্থনা করি। প্রভু তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা দান করো। পিতা গো, এই মুহূর্তে প্রার্থনা করি তোমার কাছে, যে সকল সন্তানরা এই ইউটিউবের ভিডিও দেখছে, প্রার্থনা দেখছে, প্রভু গো সকলকার জীবনে তোমার আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও পিতা। সেই সকল সন্তানদের জীবনে কি দুঃখ কষ্ট, কি ব্যথা বেদনা, কি রোগ ব্যাধি, কি শয়তান দিয়াবলের কার্য, তাদের পরিবারে কি কি সমস্যা চলছে পিতা আমি কিছুই জানি না, কিন্তু তুমি সব কিছু জানো প্রভু। তোমার সন্তানের সব কিছু দেখছো, নিরীক্ষণ করছো, কারণ স্বর্গ তোমার সিংহাসন আর পৃথিবী তোমার পাদপৃষ্ঠ। তুমি সেই সকল সন্তানদের নিরীক্ষণ করো, দেখো যারা তোমার কাছে দিবারাত্র যাচনা করে, তোমার কাছে দিবারাত্র ধ্যান করে, তোমার দুয়ারে দিবারাত্র যে পড়ে আছে তোমার অপেক্ষায় আশীর্বাদের দয়া কৃপা করুণার জন্য, তাদেরকে তুমি আজকে দয়া করো, কৃপা করুণা করো, অনুগ্রহ করো পিতা। তাদের চোখের জল সকল তুমি মুছিয়ে দাও প্রভু। তাদের অবক্তব্য প্রার্থনা সকল শোনো পিতা প্রভু। তুমি তাদের হৃদয় মন আত্মায় কথা বলো প্রভু। তাদের জীবনকে আরেকটি বার তুমি সুন্দর করো প্রভু গো। আজকের এই সুন্দর সকাল সুন্দর দিনে তোমার কাছে বিনতি প্রার্থনা করি, যেমন করে একটি সুন্দর সকাল আসে, আমাদের জীবনে সকল অন্ধকার চলে যায়, তেমন করে তুমি সেই সকল সন্তানদের আশীর্বাদ অনুগ্রহ করো প্রভু, যেন তাদের জীবনে সকল অন্ধকার চলে গিয়ে সেই আলো ফুটে ওঠে। সকল ব্যথা বেদনা, সকল রোগের, সকল খারাপ পরিস্থিতি, সকল মন্দতার, সকল শয়তান দিয়াবলের সকল খারাপ অন্ধকার ঘুচে গিয়ে তাদের জীবনে আলো ফুটে উঠুক যিশু নামেতে। যিশুর নামেতে তাদের জীবনে মহিমা কার্য সাধন করো। তুমি আশীর্বাদ দয়া কৃপা করুণা করো। তোমার দয়া কৃপা করুণা সকল সন্তানের প্রতি আছে পিতা, বিশ্বাস করি প্রভু গো। তুমি আমাদেরকে এত ভালোবেসেছো, প্রেম করেছো যে আমরা যখন পাপী ছিলাম, অন্ধকারে কারাকূপে পড়েছিলাম, সেখান থেকে তুমি তুলিয়েছো, উঠিয়েছো প্রভু গো, আমাদের পাপের ক্ষমা দিয়েছো। তাহলে আমরা বিশ্বাস করি যে আমাদের এই জগতে, এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, ঘর বাড়ি যা কিছু প্রয়োজনীয়তা তুমি সব কিছু মিটিয়ে দেবে প্রভু। তুমি যখন পাপের ক্ষমা দেওয়ার জন্য এত কিছু করেছো, তোমার নিজের প্রাণ পর্যন্ত আমাদের জন্য দিয়ে দিয়েছো, আমরা বিশ্বাস করি যে আমাদের এই জগতে বেঁচে থাকার জন্য টাকা পয়সা অর্থের যা কিছু প্রয়োজন হোক পিতা, তুমি তার সব কিছু মিটিয়ে দেবে। আজকে যদি কেউ অসুস্থতায় পড়ে থাকে, তুমি সকল রোগ থেকে তাদেরকে সুস্থ করছো পিতা, আমি বিশ্বাস করি। কারণ প্রভু তুমি তো বলো যে আমি আরোগ্যকারী ঈশ্বর, তোমরা আমার নামে আমার কাছে যাহা কিছু যাচনা করিবে পিতা কর্তৃক তোমরা তাহা কিছু পাইবে। পিতা বিশ্বাস করি তোমার নামে তোমার কাছে আজকে বিনতি প্রার্থনা করি প্রভু গো। যত সন্তানরা ইউটিউবের ভিডিও প্রার্থনা দেখছে, যারা তোমার কাছে হ্যাঁ আমেন বলে জানাচ্ছে, তুমি তাদের জীবনে সেই হ্যাঁ আমেন জানাচ্ছ, তাদের জীবনে তোমার আশ্চর্য কার্য সকল দেখাচ্ছ, তাদের সকল রোগ ব্যাধির আত্মাকে দূর করছো, তাদের সকল সমস্যাকে তুমি দূর করছো, তাদের সকল ফাইন্যান্সিয়াল প্রবলেমকে তুমি দূর করছো যিশু নামেতে, তাদের সমস্ত চোখের জলকে তুমি সেই মুছে দিচ্ছ যিশু নামেতে, তুমি তাদের জীবনে হাসি আনন্দে খুশিতে ভরিয়ে দিচ্ছ যিশু নামেতে। বিশ্বাস করি পিতা, যিশুর নামের মহিমা আমরা দেখেছি। তুমি সেই মৃত লাসারকে জীবিত করেছো, তুমি সেই কামান দিয়ে ডেকেছো যে লাসার বেরিয়ে এসো, তেমন করে তুমি আমাদের জীবন থেকে সকল মৃত মন্দতা বের করে দাও যিশু নামেতে। আমাদের ভিতর থেকে যত শয়তান দিয়া বলে আত্মাকে বের করে দাও যিশু নামেতে। তোমার কাছে বিনতি প্রার্থনা করি, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি প্রভু। তুমি ধন্যবাদ প্রশংসা গৌরবের ঈশ্বর প্রভু গো। আমরা তোমার কাছে কি দেব আর প্রভু, আমাদের টাকা না ধন সম্পদ আমাদের কি এমন আছে যে তোমায় দেব? তুমি তো সব কিছু আমাদেরকে দিয়েছো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত বস্তুই তোমারই প্রভু, তোমার হইতেই নির্মাণ হয়েছে পিতাগো। তাই তোমার কাছে আমরা আর কি দিতে পারি? আমাদের দেওয়ার মতো কিছু নেই, আমাদের শুধু চোখের জল, বিশ্বাস, প্রেম আর তোমার ধার্মিকতার সত্যের পথে চলা, এবং আমরা তোমার সেই ধন্যবাদের ডালি সকল রাখি যা প্রত্যেক দিন সকালে আমরা তোমার চরণে উৎসর্গ করি। পিতাগো তোমায় ধন্যবাদ করি, তুমি আমাদের সর্বদাই সাথে আছো, রক্ষা করছো, আমাদের প্রেম করছো, ভালোবাসছো প্রভু গো। আজকে খ্রিস্টতে থাকা অনেক বিশ্বাসী সন্তানরা প্রার্থনা করছে কিন্তু উত্তর নামছে না। আজকে প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি কমান্ডের সাথে, বিশ্বাসের সাথে, তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করো তুমি যিশু নামেতে। তাদের কি রোগ ব্যাধি মন্দতা, তাদের কি পরিবারের সংকট বিপদ আমি কিছুই জানি না প্রভু। এই সুন্দর সকালে তুমি সব কিছু মুছে ফেলো যিশু নামেতে, তোমার রক্তে ধৌত শুচি করো তুমি যিশু নামেতে। প্রভু গো, কোনো সন্তানরা যদি কোনো পাপ ভুল অন্যায় অপরাধ করে থাকে, তুমি তাদের পাপময় জীবনকে তুমি শেষ করো যিশু নামেতে, আর তাদের নতুন আত্মাতে জন্ম দান করো, তোমার সেই পবিত্র আত্মাতে জন্ম তাদের দান করো প্রভু গো। আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা দান করো প্রভু গো। তোমার একটিও সন্তানকে তুমি বিনষ্ট হতে দাও না, তোমার একটিও সন্তানকে তুমি কোনো মতে হাত ছাড়ো না প্রভু। তুমি তোমার বাক্যে বলো যে তোমার পক্ষ কেশ অবধি আমি তোমার সাথে আছি, অনন্ত জীবন পর্যন্ত আমি তোমার কাছে আছি প্রভু। তুমি আমাদেরকে তো প্রেম করো, ভালোবাসো, তুমি তো আমাদেরকে সন্তান করেছো প্রভু গো। যতজন আমরা খ্রিস্টতে তোমার প্রতি বিশ্বাসী হয়েছি, তুমি আমাদের সন্তান করেছো পিতা গো। তুমি যখন আমাদের পিতা, আমরা যখন তোমার সন্তান, আর আমরা বিশ্বাস করি যে একটা সন্তানের কি প্রয়োজন দরকার তার পিতা তা জানে ভালো করে। তাই প্রভু তুমি আমাদের প্রয়োজনীয়তা, আমাদের দরকার, আমাদের কি লাগবে পিতা গো, তুমি সব কিছু জানো, আর আমাদের চাওয়ার আগেই তুমি তা দিয়ে দিচ্ছ পিতা, আমি বিশ্বাস করি। তাই প্রভু তোমার প্রতি বিশ্বাস, প্রেম, ধৈর্য, তোমার বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করা, তোমার বাধ্য সন্তান হয়ে চলা প্রভু আমাদেরকে শেখাও প্রভু গো। আমরা যেন কোনো মতে শয়তান দিয়াবলে না হয়ে যাই, আমরা কোনো মতে যেন না উদ্বিগ্ন হয়ে যাই, আমরা কোনো মতে যেন না কোনো রকম সেই আমাদের মধ্যে রাগ, হিংসা, ক্রোধ চলে আসে প্রভু গো। সকল শয়তান মন্দতা দিয়াবল থেকে দূরে রাখো, আর তোমার পবিত্রতায়, আত্মিকতায়, ধৈর্যে, বিশ্বাসে এবং তোমার যে প্রেম তুমি যে আমাদের মধ্যে দেখিয়েছো সেই প্রেমে চলতে তুমি সাহায্য করো প্রভু গো। আজকে যত বিশ্বাসী সন্তান তোমার নামে তোমার কাছে এই সুন্দর সকালে প্রার্থনা করছে, তাদের জীবন গতি সকল রাখছে বিশ্বাস করে, আমি বিশ্বাস করি পিতা যে তুমি তাদের জীবন গতি সকল সুন্দরভাবে চালাচ্ছ। কোনো সন্তানরা তাদের সেই জবের জন্য প্রার্থনা করছে, কাজের সেই জায়গায় সেই অসুবিধায় ডিস্টার্ব চলছে, সেই সকল সন্তানরা তোমার কাছে প্রার্থনা করছে। কোনো সন্তান সে মা হতে পারেনি, সে তোমার কাছে প্রার্থনা করছে। কোনো সন্তানের জীবনে এমন কষ্ট দুঃখ কিছু পার্সোনাল বিষয় আছে যেগুলো সে মানুষের কাছে বলতে পারে না, সে তোমার কাছে চোখের জলে বিনতি ভরে নিজের ঘরের দরজা বন্ধ করে প্রার্থনা করে। তুমি তাদের জীবনে তোমার মনের কথা তুমি শোনো, উত্তর দাও পিতা গো। আজকে এই প্রার্থনা ভিডিওতে তাদের জীবনে তুমি সকল বন্ধন খুলে দাও যীশু নামেতে, সকল শয়তানের মন্দতা খুলে যাক যীশু নামেতে। যে সন্তানরা তারা মা হওয়ার জন্য কান্নাকাটি করছে, আর্তনাদ করছে প্রভু, সকল বন্ধন তুমি খুলে দাও যীশু নামেতে, তাদের গর্ভ সকল খুলে দাও তুমি যীশু নামেতে। আজকে যে সকল সন্তানরা তোমার কাছে জীবন পথে চলার জন্য আলোর দিশা খুঁজছে প্রভু গো, তাদের জীবনে জ্যোতি আলো ফোটাও প্রভু গো যীশু নামেতে। প্রভু কত সন্তানরা বৃদ্ধ বৃদ্ধারা সেই বয়স্ক হয়ে গেছে, তাদের পাশে থাকার মতো কেউ নেই, তাদের পরিবার পরিজনরা তাদের দিয়ে দেখে না প্রভু, রক্ষা কর, তাদের পাশে থাকে না প্রভু গো, তুমি তাদেরকে রক্ষা করো, তুমি তাদের দয়া কৃপা করুণা করো। তুমি তো আমাদের সেই পিতা, তুমি তো আমাদের বন্ধু, তুমি আমাদের আব্বা, তুমি আমাদের সমস্ত কিছুতেই আশীর্বাদ করে থাকো প্রভু গো। প্রভু তুমি আমাদের সেই আব্বা পিতা হ্যাঁ বলে ডাকার জন্য সেই সকল আশীর্বাদ করেছো। আমরা তোমার সন্তান প্রভু, তুমি আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো। যদি আমাদের দ্বারা কোনো পাপ অপরাধ ভুল হয়ে যায় তুমি মার্জনা করো। আজকে যে সকল সন্তানরা বয়সজনিত রোগে, তারা বার্ধক্যজনিত রোগে ভুগছে প্রভু গো, তাদের সকল রোগ থেকে তুমি তাদের জীবনকে সুন্দর করো, তাদের সকল দুঃখ কষ্টকে তুমি তুলে নাও প্রভু যীশু নামেতে। তাদের চোখের জল সকল দেখো, তাদের বৃদ্ধ বয়সে যেন তার সন্তানরা পাশে থাকে, কাছে থাকে, রক্ষা করো তাদেরকে, যেন খেয়াল রাখে, তাদেরকে প্রেম করে, ভালোবাসে, সমাদর করে। তুমি সকল সন্তানদেরকে প্রেমে বিশ্বাসে তুমি সকলকে বেঁধে রাখো প্রভু গো, কেউ কাউকে যেন কোনো মতে ছেড়ে না দেয় পিতা গো। তুমি মহান পিতা ঈশ্বর প্রভু, তুমি তোমার বাক্যে বলো যে তোমার পিতা মাতাকে সমাদর করিও, হ্যাঁ তোমার পিতা মাতার আজ্ঞা ভুলিয়া যেও না, এগুলো তোমার কণ্ঠদেশে ঝুলিয়ে রেখো, এগুলো তোমার জীবনের উদ্গম ঘটাবে, এগুলো তোমার জীবন পথে সর্বদাই রক্ষা করবে। তাই প্রভু পিতামাতার সেই আজ্ঞা হওয়া, পিতামাতার সেই আজ্ঞাবহ হয়ে জীবনযাপন করা সেই সকল সন্তানরা কত আশীর্বাদ প্রাপ্ত সেই একমাত্র তারাই বোঝে। তাই প্রভু তুমি আমাদের পিতামাতার বাধ্য হয়ে পিতামাতার বাধ্য হয়ে চলতে তুমি সাহায্য করো, যেন আমরা সবাই একে অন্যকে প্রেম করি, ভালোবাসি, বাধ্য হয়ে যেন প্রেমে চলতে পারি প্রভু। সবাই যেন প্রেমে চলতে পারি। আমরা যত ভিডিও দেখছি সন্তানরা সবাই যেন এই অঙ্গীকার করি যে আমরা সবাই একসঙ্গে একসাথে প্রেমের মধ্যে চলতে পারি। আমাদের মধ্যে শয়তান দিয়াবল মন্দতা যেন কোনো রকম রাগ, হিংসা, ক্রোধ না করায়, আমাদের মধ্যে যেন শয়তান দিয়াবল যেন কোনো রকম পাপে না ফেলে প্রভু গো। সবাইকে একসঙ্গে প্রেমের মধ্যে থাকতে, ধৈর্য বিশ্বাসে থাকতে তুমি সাহায্য করো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো প্রভু গো। তোমার দয়া, কৃপা, করুণা সকলকার প্রতি আছে সর্বদা, কারণ তুমি যে আমাদের প্রেম করো, ভালোবাসো, আশীর্বাদ, অনুগ্রহ করো, তা জগতের মানুষ কেউ করতে পারবে না প্রভু। জগতের মানুষজন আমাদের ছেড়ে দেবে, জগতের মানুষজন আমাদের সাথে কথা দিয়ে কথা রাখবে না, কিন্তু তুমি সেই জীবিত পরমেশ্বর প্রভু আমাদের সকল প্রার্থনা যাচনা শুনে থাকো, আমাদের মনের কথা সকল জানো। তুমি আমাদের হাত ধরেছো আর শেষ দিন পর্যন্ত হাত ধরে থাকবে পিতাগো। তাই তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি যে আমাদের মতন জঘন্য নগণ্য পাপীদেরকে ভালোবাসার জন্য। জগৎ যদি আমাদের মিথ্যে মন্দ কথা বলে, জগৎ যদি আমাদের ভুল বোঝে, কিন্তু তুমি তো আমাদের সাথে আছো, তুমি তো আমাদের পাশে আছো, তুমি তো আমাদের হাত সকল ধরে রেখেছো। তাই আমাদের কোনো চিন্তা নেই, দুঃখ নেই, কোনো কষ্ট নেই, সকল পথে তুমি আমাদের আশীর্বাদ করছো। তাই পিতা তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি তোমার এই অদ্ভুত দয়া, কৃপা, করুণার জন্য, প্রেমের জন্য। তুমি তো প্রভু বলেছ যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকট আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। তাই প্রভু তোমার এই মহা অনুগ্রহ দান আমরা কি করে ভুলবো প্রভু গো। আমরা যখন যখন দুঃখ পাই, কষ্ট পাই, ব্যথা বেদনায় পড়ি, তোমার কাছে তোমার চরণতলে আসি। তুমি একমাত্র আমাদের পিতা পরমেশ্বর প্রভু। তোমার ছত্রছায়ার নিচে যখন আমরা বাসস্থান করি তখন আমাদের কোনো দুঃখ, ক্লেশ, যন্ত্রণা, আমাদের কোনো কষ্টই থাকে না প্রভু। তুমি আমাদের সকল কষ্ট তুলে নিয়েছো, আমাদের সকল পাপকে তুমি নিজের করে নিয়েছো। তাই প্রভু আমি এই মুহূর্তে সকল খ্রিস্টীয় বিশ্বাসী সন্তানদের জন্য, আমাদের এই ইউটিউব চ্যানেলে থাকা সন্তানদের জন্য, আমাদের এই ভিডিও যত সন্তানরা দেখছে পরবর্তীতে দেখবে প্রভু গো, সকলকার আশীর্বাদ অনুগ্রহ করো, তাদের জীবনকে আরেকটি বার সুন্দর করো, পরিবারের সকল সদস্যকে আশীর্বাদ যুক্ত করো প্রভু গো। তুমি মহান পিতা ঈশ্বর প্রভু, তোমার কাছেই আছে সেই দয়া, কৃপা, করুণা, অনুগ্রহ। সকল সন্তানরা তোমার কাছে তাদের জীবন সকল রেখে যে তাদের পথ সকল চালাচ্ছে প্রভু গো, তুমি তাদের সকল জীবন পথে রক্ষা করো, তুমি তাদের সকল পথে আশীর্বাদ যুক্ত করো, তাদের কাজগুলোকে আশীর্বাদ করো, তাদের পরিবার পরিজনদেরকে আশীর্বাদ করো। কেউ যদি রোগে পড়ে থাকে তাদেরকে আশীর্বাদ করো, কেউ যদি ফাইন্যান্সিয়াল প্রবলেমে পড়ে থাকে আশীর্বাদ করো, কারোর জীবনে যদি কোনো দুঃখ কষ্ট সংকট থাকে আশীর্বাদ করো, কোনো সন্তানের বিয়ে হচ্ছে না, সমস্যা চলছে, সব কিছু থেকে তুমি তাদের আশীর্বাদ করো। কোনো সন্তানের জীবনে এমন কিছু পার্সোনাল বিষয় আছে যেগুলো তা মানুষের কাছে বলতে পারছে না, সেই সকল সমস্যা থেকে তুমি তাদেরকে উদ্ধার করো, আশীর্বাদ করো। তুমি সমস্ত কিছু আশীর্বাদ করে থাকো। আর প্রভুর সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমাদের দরকার প্রয়োজনীয়তা, তুমি তোমার বাক্যের জ্ঞান সকল দাও আর তোমার বাক্য সকল মেনে পালন করে যেন চলতে পারি সেই আশীর্বাদ করো। শয়তান দিয়াবলকে যেন আমরা পরাস্ত করতে পারি। শয়তান দিয়াবল আমাদের রাগ, হিংসা, ক্রোধ, মারামারি, আমাদের নানান রকম প্রলোভন দেখায়, আমাদের ভিতরে এসে, আমাদের পরিবার সন্তানদের ভিতরে এসে কার্য করার চেষ্টা করে, কিন্তু তুমি সব কিছু থেকে ছুটকারা দিতে তুমি সাহায্য করো প্রভু। আমরা যেন কোনো মতে রেগে না উঠি, আমাদের ধৈর্য, প্রেমে, বিশ্বাসে নম্র থাকতে তুমি শেখাও প্রভু। সকল পরিস্থিতি বুঝে কার্যকারী করতে সাহায্য করো, যেন কোনো মতে আমরা উদ্বিগ্ন না হই, কোনো মতে হিংসাত্মক কথা না বলি। আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গ যেন যারা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেন কোনো পাপ, ভুল, অন্যায়, অপরাধ না হয়ে যায় প্রভু। সকলকার সাথে যেন আমরা প্রেমের সহিত, ভালোবাসার সহিত, সকলকার সাথে যেন দীর্ঘ সহিষ্ণুতা, তোমার মাধুর্য ভাব রেখে যেন আমরা চলতে পারি পিতা। তুমি সে আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। সকল সন্তানকে তোমার এই প্রার্থনা ভিডিও দ্বারা আশীর্বাদ করো। সকল সন্তানের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো প্রভু। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা। পিতা, তুমি সেই মহান ঈশ্বর প্রভু, তুমি সেই একমাত্র জীবন্ত পিতা প্রভু। তোমার হস্তে চরণতলে রাখলাম আমাদের সারাটা দিনের ভার, তুমি আমাদেরকে তোমার ইচ্ছা মতোই চালাও প্রভু। আর আমরা বিশ্বাস করি তোমার ইচ্ছা আমাদের জন্য উত্তম এবং ভালো। তুমি যে সংকল্প, তুমি যে ইচ্ছা করো আমাদের উপরে, তা আমাদের জন্য ভালো। তাই তোমার ইচ্ছা আমাদের জীবনে সর্বদাই পূর্ণ হোক পিতা গো। আমরা আমাদের ইচ্ছাতে নয়, কিন্তু তোমার ইচ্ছাতে যেন চলি, তোমার বাক্য মেনে কার্যকারী করে যেন চলি প্রেমের মধ্যে। তুমি সে আশীর্বাদ অনুগ্রহ করো। সকল বিশ্বাসী সন্তানদেরকে রাখলাম প্রভু, তুমি দয়া কৃপা করুণা করলে, অনুগ্রহ করলে, তার জন্য ধন্যবাদ করি। যত সন্তানরা এই ভিডিও দেখছে, প্রার্থনা করছে, পরবর্তীতে যারা দেখবে প্রভু, সকলকে তুমি আশীর্বাদ যুক্ত করলে, অনুগ্রহ, দয়া কৃপা করুণা করলে, তার জন্য ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা এবং আমাদের সে একমাত্র প্রভু প্রিয় ঈশ্বর শ্রী যীশু খ্রিস্টের নামে প্রার্থনা চাই। তুমি দেখলে, শুনলে ও উত্তর দিলে। Amen, amen, amen. সকল বিশ্বাসী সন্তানরা, আমাদের এই ভিডিও প্রার্থনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই বিশ্বাসী সন্তানদের কাছে এই ভিডিও শেয়ার করবেন। আর আপনাদের যদি ইচ্ছা হয়, প্রত্যেকবারের মতো বলবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই আমরা একসঙ্গে সহভাগিতার মধ্যে থাকি। জয় jishu, praise the Lord.